মানব ইতিহাসে এমন কিছু প্রকল্প আছে যা কেবল একটি দেশকেই নয়, বরং পুরো পৃথিবীকে বদলে দিয়েছে। পানামা খাল সেই প্রকল্পগুলোর অন্যতম। প্রায় ৮২ কিলোমিটার দীর্ঘ এই খাল আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে, বদলে দিয়েছে বৈশ্বিক বাণিজ্যের মানচিত্র এবং খুলে দিয়েছে আধুনিক অর্থনীতির এক নতুন দিগন্ত। পানামা খালের ইতিহাস অনেক পুরনো। ইউরোপীয় অভিযাত্রীদের সময় থেকেই এই অঞ্চলে একটি সংযোগ পথ তৈরির স্বপ্ন ছিল, কারণ দক্ষিণ আমেরিকার চারপাশ ঘুরে জাহাজ চালানো ছিল সময় সাপেক্ষ ও ঝুঁকিপূর্ণ। ১৬০০ শতকেই স্প্যানিশ অভিযাত্রীরা প্রথম বুঝতে পারে মধ্য আমেরিকার সরু স্থলভাগে একটি কৃত্রিম খাল তৈরি করা সম্ভব হলে বাণিজ্যে বিশাল সুবিধা পাওয়া যাবে। কিন্তু প্রকৃতপক্ষে খাল নির্মাণের উদ্যোগ শুরু হয় ১৯০০ শতকের শেষ দিকে। প্রথমে ফরাসিরা এর দায়িত্ব নেয়। বিখ্যাত প্রকৌশলী ফের্দিনান্দে লেসেপস, যিনি সুয়েজ খালের নির্মাতা, তিনি পানামা খাল প্রকল্পে নেতৃত্ব দেন। তবে ভৌগোলিক জটিলতা, প্রবল বৃষ্টি, কাদামাটির ভূমি ও সবচেয়ে বড় বাধা ম্যালেরিয়া ও ইয়েলো ফিভারের মতো মহামারী ফরাসিদের প্রচেষ্টাকে ব্যর্থ করে দেয়। হাজার হাজার শ্রমিক মারা যায় আর প্রকল্প থমকে দাঁড়ায়। বিশ্ব শতকের শুরুতে প্রকল্পটির দায়িত্ব নেয় যুক্তরাষ্ট্র। তারা নতুন পরিকল্পনা করে, খালটিকে সমুদ্রপৃষ্ঠের সমান না করে একটি লক সিস্টেম ব্যবহার করবে। এর মাধ্যমে জাহাজগুলোকে এক ধাপ থেকে আরেক ধাপে তোলা নামানো সম্ভব হবে। এটি ছিল প্রযুক্তিগত এক অসাধারণ উদ্ভাবন। ১৯০৪ সালে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করে। বিশাল জনবল, আধুনিক প্রযুক্তি এবং চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির ফলে এবার প্রকল্প এগোতে থাকে সফলভাবে। ডাক্তার উইলিয়াম গর্গাস মশা নিয়ন্ত্রণে বৈপ্লবিক ব্যবস্থা নেন, যার ফলে ম্যালেরিয়া ও ইয়েলো ফিভার অনেকাংশে কমে আসে। এটাই ছিল খাল নির্মাণের সবচেয়ে বড় সাফল্যের চাবিকাঠি। অবশেষে ১৯০৪ সালে পানামা খাল আনুষ্ঠানিকভাবে চালু হয় এবং সেই মুহূর্ত থেকেই বৈশ্বিক বাণিজ্যে শুরু হয় এক নতুন অধ্যায়। পানামা খালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর লক সিস্টেম। জাহাজগুলো খালে প্রবেশ করার পর বিভিন্ন লকের মাধ্যমে ধাপে ধাপে ওপরে ওঠে বা নিচে নামে। উদাহরণস্বরূপ, আটলান্টিক দিক থেকে প্রবেশ করা একটি জাহাজকে প্রথমে গাটুন লেক দিয়ে তোলা হয়, তারপর গাটুন লেক অতিক্রম করে এরপর আবার প্রশান্ত মহাসাগরের দিকে নামানো হয়। এই সিস্টেমের ফলে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২৬ মিটার উঁচু গাটুন লেককে ব্যবহার করা সম্ভব হয়েছে। এক কথায়, খালের প্রতিটি লকই এক একটি বিশাল পানির লিফট।
পানামা খাল চালুর আগে আটলান্টিক থেকে প্রশান্ত মহাসাগরে যেতে জাহাজগুলোকে দক্ষিণ আমেরিকার দক্ষিণ প্রান্তে কেপ হর্ন হয়ে প্রায় ১৩,০০০ কিলোমিটার ঘুরে যেতে হতো। এখন পানামা খাল ব্যবহার করে সেই দূরত্ব কয়েক হাজার কিলোমিটারে নেমে এসেছে এবং ভ্রমণের সময় বাঁচে প্রায় ২ সপ্তাহ পর্যন্ত। আজকের দিনে গড়ে প্রতিদিন প্রায় ৪০টির বেশি জাহাজ এই খাল অতিক্রম করে। বছরে প্রায় ১৪,০০০ থেকে ১৫,০০০ জাহাজ পানামা খাল ব্যবহার করে, যেগুলোতে থাকে তেল, প্রাকৃতিক গ্যাস, শস্য, ভোক্তাপণ্য, কন্টেইনার সহ নানা রকম পণ্য। বলা হয়, বিশ্বের মোট সামুদ্রিক বাণিজ্যের প্রায় ৫% এই খালের উপর নির্ভরশীল। সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে বড় আকারের জাহাজ তৈরি হতে শুরু করে। তাই ২১শো শতকে এসে খালের ক্ষমতা বাড়ানোর প্রয়োজন দেখা দেয়। ২০০৭ সালে শুরু হয় পানামা খাল সম্প্রসারণ প্রকল্প, যা শেষ হয় ২০১৬ সালে। এই নতুন প্রকল্পে আরও বড় লক সিস্টেম তৈরি করা হয়, যা নিউ পানামা ক্যানাল বা পানামা ক্যানাল এক্সপ্যানশন নামে পরিচিত। এখন বিশ্বের সবচেয়ে বড় কন্টেইনার শিপ বা সুপার ট্যাঙ্কারগুলোও খাল ব্যবহার করতে পারে। এর ফলে পানামা খালের গুরুত্ব আরও বেড়ে গেছে বহুগুণে। পানামা খাল শুধু বৈশ্বিক বাণিজ্যই নয়, পানামা দেশটির অর্থনীতিতেও বিশাল প্রভাব ফেলেছে। বর্তমানে খাল থেকে পানামা সরকার বছরে কয়েক বিলিয়ন ডলার রাজস্ব আয় করে। এই আয়ের মাধ্যমে দেশটির অবকাঠামো, শিক্ষা ও স্বাস্থ্য খাতে ব্যাপক উন্নয়ন সম্ভব হয়েছে। একসময় খালের নিয়ন্ত্রণ ছিল যুক্তরাষ্ট্রের হাতে, কিন্তু ১৯৯৯ সালে একটি ঐতিহাসিক চুক্তির মাধ্যমে খালের পূর্ণ নিয়ন্ত্রণ পানামা সরকারের হাতে আসে। এরপর থেকে খাল দেশটির জাতীয় গৌরব এবং অর্থনৈতিক সমৃদ্ধির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। অবশ্যই পানামা খালের সামনে অনেক চ্যালেঞ্জও রয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে খালে পানি সরবরাহ কমে যেতে পারে, যা জাহাজ চলাচলে প্রভাব ফেলতে পারে। এছাড়াও আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী হিসেবে নিকারাগুয়া খাল প্রকল্পের কথাও মাঝে মাঝে সামনে আসে। তবুও পানামা খাল এখনও বিশ্বের সবচেয়ে কৌশলগত ও গুরুত্বপূর্ণ বাণিজ্য রুটগুলোর একটি। প্রযুক্তি, রক্ষণাবেক্ষণ ও পরিবেশ ব্যবস্থাপনায় বিনিয়োগের মাধ্যমে খালটি ভবিষ্যতেও তার গুরুত্ব ধরে রাখবে। পানামা খাল মানব প্রকৌশলের এক অবিস্মরণীয় কীর্তি। এটি শুধু পানামার নয়, বরং গোটা বিশ্বের বাণিজ্য ব্যবস্থাকে নতুন মাত্রা দিয়েছে। খালের প্রতিটি ইঞ্চি আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যখন চায় তখন অসম্ভবকেও সম্ভব করা যায়। আজকের দিনে আমরা বিশ্ব অর্থনীতির জটিল মানচিত্র দেখি, তবে স্পষ্ট বোঝা যায় পানামা খাল ছাড়া আধুনিক বৈশ্বিক বাণিজ্যকে কল্পনা করাই কঠিন।
গাইস, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।